আর ড্রোন শুটিংয়ের জন্য আমাদের ড্রোন বিশেষজ্ঞ কিছু এসছে বাইরে থেকে, ওরা ড্রোন শুটিংয়ের কিছু বিশেষ পার্ট দেখাবে। তো আমি ব্যাক ক্যামেরা স্ল্যাশ করছি, দেখতে পাচ্ছ।
আমি এতে লাগাতে গিয়ে দাঁড়াতে লাগালাম, এটা সুইচ অফ করে দাও।
তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, আর এই
উল্টো লাগাচ্ছি, স্পন সুইচ সবই।
এই ড্রোনটাকে এখনই আমরা আকাশে ওড়াবো, একদম দূর থেকে চিলের মতো দেখতে লাগবে। আর তার জন্য এখানে ড্রোন বিশেষজ্ঞরা প্রস্তুতি নিচ্ছে।
হুম,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ মিঠুন দা দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের তামাশা দেখছে। যে লাইভে যারা যারা দেখতে পাচ্ছ তারা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট সেকশানে আসো। কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে লাইভটা জয়েন করার মূল উদ্দেশ্য হলো ড্রোন শুটিংটা দেখাবো।
কানেক্ট করাবা তো তুই ফোন আমার হাতেই দে, তারপর দিস.
তুই তোর মতো উড়া না, আমরা দেখে নিচ্ছি ওখানে।
হ্যাঁ তুই আমার ফোনে দেখ তাহলে।
তো গাইস আজকে ড্রোন শুটিংয়ের জন্য ওখানে প্রস্তুতি চলছে, আর আমি এখানে লাইভটাকে চালু করেছি।
যা নিলে সর, মুখে লাগিয়ে দেবো।
তো আজকের দেখাবো ড্রোন শুটিং। তো ড্রোন শুটিং কি করে হয় আর ড্রোনটা কি করে আকাশে ওড়ানো হয়, তো সেটা নিয়েই দেখতে পাবে।
নীলার হাতে দে, ও তো উপরে তুলুক তাহলে। এই গাড়িতে লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন উড়ছে,
তুলে তুল, উপরে তুল, উপরে তুল। আরে ওপাশে যাচ্ছিস কেন?
এই যে দেখতে পাচ্ছেন ড্রোন উড়ছে।
সরা সরা তোল, উপরে তোল। তোরা এ উল্টো পাল্টা বলছে।
এই এডি চাল মারা
এই এই ক্যামেরা দে তো। এই বুঝছে না কেন?
তো আপাতত এখানে ভ্যান এসেছিল, যার জন্য ড্রোনটাকে ধরে নেওয়া হয়েছে। তো ভালো করে দেখাবো একটু পরেই, আরও ভালো করে শ্যুট করব।
আবার আমরা নামবো।
এই যে দেখতে পাচ্ছেন ড্রোন,
এই ব্যাপার। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ড্রোন।
লাইটটা বাড়া।
এই ড্রোনটাকে একটু আগে দেখিয়েছিলাম কেমন করে উঠছে,
এটা আবার কি হয়েছে ওখানে?
চলে গিয়েছে, চলে গিয়েছে।
তো এটা পুরোপুরি দেখাবো সম্পূর্ণভাবে কত সুন্দর লাগে আমাদের স্যুট টুটগুলো।
এই ইয়ে নিল টাকাটা, টাকা কই
যারা যারা লাইভটা দেখছেন প্লিজ কাইন্ডলি
দিয়ে
মেসেজ করুন, মেসেজ না করলে কিছু বুঝতেই পারছি না।
ওটা কই?
তো এই মুহূর্তে ড্রোনটাকে চালু করছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের নিলয় ড্রোনটাকে চালু করেছে। তো ড্রোনটা উড়ে কোন দিকে বেরিয়ে যাচ্ছে,
এই যে মিঠুন দা, আমি তো ভালো উড়িলাম, কাছে নিলাম।
তো কিছু ভুল সেট আপের জন্য আমাদের ড্রোনটা একটা গাছে গিয়ে আটকে গেছে। তো ওখানে
তো তোমরা ও ভালো উড়াচ্ছিল তাহলে।
দাঁড়া দাঁড়া, গাছ কই গেল? দাঁড়া দাঁড়া, এই গাছে গাছে
ঠিক আছে, আছে।
তো আমাদের ড্রোনের গার্ডগুলো খুলে গেছে, নিচে নিচে কিছু পড়েছে গার্ড।
গাছ কই? তুই এখানে বসে, আমি ওড়াই দিই। দাঁড়া দাঁড়া,
তো আমাদের ড্রোনের গার্ড আটকে গেছে, আর এই গার্ডটাকে খুঁজে নিয়ে আবার ড্রোনটাকে ওড়ানো হবে। আমরা তো এই বিষয়টাতে নতুন, ড্রোন উড়ানোর পক্ষে আমরা তো এক্সপার্ট নই, দক্ষ নই, তো সেক্ষেত্রে একটু প্রবলেম চলছে।
ভয় পেয়ে আসতে যা, আসতে যা।
তো যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করে জানাও যে আমাদের ড্রোন শুটিংটা, নেক্সট শুটিং ড্রোন শুটিংটা কেমন হতে চলেছে আর কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো তার আগে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাকে জয়েন করার জন্য। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
টানলি কেন?
ওইদিকে রাখুন।
এই যে ড্রোন, এই যে ড্রোন, এবার ড্রোনটা আকাশে উঠবে।
দাঁড়ান,
আস্তে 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 আস্তে,
ফটফট করে করিস না।
আরো হাইট করো, হাইট করো। আচ্ছা, আমরা সম্পূর্ণভাবে কেউ ড্রোন
টেনে দাও, টেনে দাও। এই মধ্যিখানটায় বসাও তো।
কি করছো তোমার? হালকা করে আস্তে আস্তে উপরে তোল না।
ওই
এটা
উপরে তোলো, উপরে হাইট করো, উপরে হাইট করো,
আরে এইটা সুইচ নিচে নেমে গেল তো। তুই সেদিকে ডিস্টার্ব করছিস।
এরা এখনো শিখিনি, শিখছে, হাতে করে দিচ্ছে ড্রোন চালানো।
আরে আসতে, ওই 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 নামা।
আস্তে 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 আস্তে, নামা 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 নামা, আস্তে। এখান থেকে এখান থেকে ইয়েটা গেছে।
এই ভাই দাঁড়ানো, ওটা এখনো আমরা
তো আমাদের ড্রোন অ্যাক্সিডেন্ট হয়েছিল, হালকা করে একটা ড্রোন অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কোনো ব্যাপার না, এটা ফানি অ্যাক্সিডেন্ট। আর
এই যে আমার হাতে, আমার হাতে এই দুটোই, এই দুটোই আমার হাতে ধর।
হ্যাঁ, আরেকটা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ড্রোন শুটিংয়ের ব্যাপারে একদম নতুন, তো সেক্ষেত্রে ড্রোন শ্যুট করতে খুব প্রবলেম হচ্ছে, আর এই প্রবলেম সলভ করতে পারছি না কিছুতেই।
এই দাঁড়া,
আমি জানি না কেমন করে করব, তবে চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা করলে
মাঠে ওই মাঠটা ফাঁকা আছে না?
মাঠ নেই, মাঠ নেই,
হ্যাঁ, সামনে মাঠ রয়েছে।
না শুধু
মাঠে চল।
তো আমরা রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া আসছে, এটা ওটা আসছে, তার জন্য ড্রোন শ্যুটে একটু প্রবলেম হয়েছে, তাই রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে ড্রোন শ্যুটটা ভালো করে দেখাবো। তো চলুন গাইস, আর যারা যারা লাইভটা এখন দেখছেন তারা অবশ্যই কমেন্ট সেকশানে আসো আর কমেন্ট করে জানাও আমাকে। তৃষা সাহা লিখেছে হাই, হাই তৃষা, হাই দাদা, দাদা। হ্যাঁ, আমরা একটু রাস্তার দিকে বেরিয়ে এসেছি আজকে, একটু ড্রোন শুটিংয়ের কিছু ইয়ে ছিল, মানে আমরা তো ড্রোন শ্যুটটা কখনো এর আগে করিনি, তো চেষ্টা করছি ড্রোন শ্যুটটা কেমন করে কমপ্লিট করা যায়, কেমন করে করা যায়। তো রাস্তার মাঝখানে গাড়ি ঘোড়া বারবার চলে আসছে, তার জন্য ড্রোন শ্যুট ঠিকঠাক করে করতে পারছি না। আর তৃষা সাহা লিখছে তোমার বাড়ি কোথায়? হুম, তৃষা, আমার বাড়ি মালঞ্চ, নর্থ চব্বিশ পরগনা। তো Comedy tuber চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমি গিয়ে শিখিয়ে দেবো, আমি প্রফেশনাল। তৃষা সাহা, সত্যি কথা বলতে ড্রোন শ্যুটের ব্যাপারে আমরা কিছুই জানি না, আর এখানে নতুন পরিবেশে ড্রোন শ্যুট করাটাও খুব টাফ। আর সত্যি কথা বলতে তুমি যদি এসে আমাদেরকে শিখিয়ে দাও, আমরা আমাদের মানে টিমটা খুব হেল্প পায়। মানে এরা তো সাগর ভাই কত দাম নিয়েছে, দামের কথা এখন আমি বলবো না, কারণ লাইভে এগুলো বলা যায় না, খুব পার্সোনাল এবং সিক্রেট জিনিস। আচ্ছা, ইন্ডিয়া থেকে বাংলাদেশ ভাবছে মিস্টার রতন, আমি কিনবো? সাগর ভাই তুমি কিনবে? আচ্ছা, ড্রোন শুটিংয়ের জন্য মানে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাও তো জানি না, তো যাক ট্রাই করছি, ট্রাই করছি।
তো চলো ড্রোন শুটিংয়ের ইয়েগুলো দেখাই। ভাইয়া আপনি কোন আছেন? আমি আমার বাড়ি মালঞ্চ, নর্থ চব্বিশ পরগনা। আচ্ছা, কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায় দাদা একটু বলবেন? তুমি অনলাইন থেকে অর্ডার করতে পারো, বা ক্যালকাটা কলকাতায় গিয়ে চান্ডি মার্কেট থেকে কিনে নিতে পারো, বা ভালো কোনো শপিং মল থেকে কিনতে পারো। আমাদের তো এগুলো অনলাইনে বুকিং করা, অনলাইন থেকে এসছে। এই যে দেখতে পাচ্ছ ড্রোনটা, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ড্রোন, বেশি বড় ড্রোন নয়। এই যে এই সামনের দিকে ক্যামেরা লাগানো রয়েছে, ক্যামেরাটা দেখুন, ক্যামেরা লাগানো রয়েছে নিচে, আর এই পয়েন্টে সিগন্যাল, এটাও ক্যামেরা।
তলা একটা ক্যামেরা কেউ অর্ডার করলে বলো, তিন হাজার টাকা।
আচ্ছা, তো যাই হোক, আমরা ড্রোনটাকে ওখানে গিয়ে উড়িয়ে দেখাবো, একটু ভালো জায়গায় যাব। হালি শহর মালঞ্চ? না না না, মালঞ্চ হালি শহর না, আমরা ইন্ডিয়া থেকে বলছি। আর এখানে মানে যদি আমরা মানে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে দেখি, তাহলে আপনি কোথা থেকে বলছেন? বাংলাদেশ থেকে? হালি শহর তো সম্ভবত বাংলাদেশে।
না না, হালিশহর ইয়ে
আমি
কোথায়?
হাওড়া হালিশহর
হাওড়া হালি শহর কোথা থেকে বলছেন একটুখানি কাইন্ডলি জানাবেন।
সাড়ে দশটার মধ্যে বাড়ি, সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে।
মালঞ্চ অনেক কটাই আছে, তো বসিরহাট মালঞ্চ আছে, আমি বসিরহাট সাব ডিভিশনের মধ্যে বসিরহাট মালঞ্চ
এইখানে
এই এখানটা এখানটা মিটন এখানটা
থেকেই বলছি। না না, একদম মাঠে চলো, উল্টো পাল্টা জায়গা করো না, মাঠে চলো।
ওই মাঠটাই চলো, সামনে মাঠ
গাড়িটা নিয়ে আসতে, নিয়ে আয় না গাড়ি নিয়ে
গাড়ি নিয়ে আয়।
তো আমাদের
এলো এই মাঠে নিলে টাকা
লাইভে অনেকজনই আছে দেখতে পাচ্ছি, কিন্তু এস এম এস করছে খুব কমজনই। একটু এস এম এস করে জানাও।
গাড়ি
মিটন দা,
এইটা পুরো স্টে করার জন্য আমরা স্টে করতে হয় না, এটা
রোহিত কুমার, লার্ভা খগি,
আরে প্রফেশনাল যারা ওড়ায় তারা আমার রকেট বেগে ওড়ায়।
লার্ভা খগি কি লিখছে আমি ওনার কথা বুঝতে পারছি না।
পাখা মাখা গুলো হ্যাঁ ফোনটা তো ফোন নিচে একদম পুরো স্টে করে আস্তে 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 আস্তে
তো পাখাই
তো চলুন আমরা হেঁটে যাচ্ছি প্লেসমেন্টে গিয়ে ড্রোন শ্যুট করাবো।
এই মাঠে এই মাঠে জল জলে জলে পুকুরে
টাটা, এটা কোথায় দাদা? এটা সাব ডিভিশন নর্থ চব্বিশ
পুকুরে
পুকুরে মারি
পরগনা, মালঞ্চ থেকে বলছি।
এই এই দিকটা এই দিকটা এই দিকটায় এদিকটায় মিটন দা এদিকটায়,
না, ওই মিডল পয়েন্টে চলো না, এই এইখানটাতে।
এই তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো,
আরে কেন এখানে, এখানে কি হয়েছে?
ওই একই হলো না,
একটুখানি প্লেসটা বেশি পাওয়া যাবে, এরকম জায়গায় রাখো।
রেখে দাও নিচে,
তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটাকে নিচে রেখে দিয়েছি। আর ড্রোনটাকে নিচেই রাখছো কেন? হাতে ধরো না, হাত ধরে এভাবে তো উড়িয়ে দেওয়া যায়
মেশিনটা অন করো।
না। হাতে ধরো, হাতে ধরে ওড়াও, নিচে রেখো না, অত হাইট থেকে হাওয়ায় পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওড়িয়ে আস্তে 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 কন্ট্রোল করো, ওইভাবে কন্ট্রোল করতে পারছো না তো, না কন্ট্রোল করতে পারছো না।
উড়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, কাঁচরাপাড়া নৈহাটি মাঝে হালি শহর, ও কাঁচরাপাড়া থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কাঁচরাপাড়া, এই কাঁচরাপাড়াটা কোথায়?
নিচেই রাখো এটা। কাঁচরাপাড়া, কলকাতা কাঁচরা,
আচ্ছা কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া ওখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে।
নাগের বাজার কাঁচরাপাড়া।
হ্যাঁ কাঁচরাপাড়া ওখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তার সঙ্গে আমার খুব পরিচয়, নামটা এখন বলছি না।
এ নিচেই রাখো, হাতে রেখে হবে না।
তো আর কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা যারা ড্রোনের ব্যাপারে একটু জানেন অবশ্যই কমেন্ট সেকশানে জানান যে ড্রোনটা ভালো
কি পাবি খবর
কোন পাগলা চোদা বাল বলতে মনীষা স্যারের দিয়ে ম্যানেজ করি।
উড়বে কি করলে।
কি বলি?
বলছে আমার বাবা যদি ফোন করে বলবে হ্যাঁ পড়তেছে, সাড়ে দশটা পনেরো এগারোটার মধ্যে আমার বাড়ি ঢুকতো।
এই যে দেখতে পাচ্ছেন এরিয়াটা একদম বড় মাঠ, এই মাঠের মাঝখানে ড্রোন নিয়ে এসেছি, কিন্তু
এই জলের দিকে নিয়ে যাস না,
হ্যাঁ বাবা লাইন।
উপরে তোলো,
ওপরে তো কি এ মতো মতো করছে।
দাঁড়া দাঁড়া,
এবারই তো ভালো লাগে।
দেখতে পাচ্ছেন ড্রোনটা কত উপরে উঠে গেছে। এসআই এদিকে আনো, এদিকে আনো, এদিকে টানো।
কন্ট্রোল নেই আর। চা চা চা।
তো যাই হোক, আমাদের ড্রোনটা অনেক দূরে চলে গেছে।
হ্যালো, একটু আগে, একটু আগে।
আচ্ছা এখানে সরিজুল আলম লিখেছে কক্সবাজার থেকে বলতেছি, আমাকে একটু ড্রোন ওড়ানো শেখাবেন।
এ এ মিঠুন দা, কন্ট্রোল নেই
দেখুন আমরা নিজেরাই ড্রোন সম্বন্ধে এখন ভালো অভিজ্ঞতা নেই, তো কি করে দেখাবো।
মিঠুন দা, কন্ট্রোল হয় না, ওপরে উঠলে কন্ট্রোল হচ্ছে না।
তো আমরা ড্রোনটাকে আগে ভালো করে নিজেদের মধ্যে কমপ্লিট করি, তারপরে ড্রোনটাকে শেখাবো।
কে ওই গাড়ি তো সব আটকে দিচ্ছি।
আরে চালানো আস্তে আস্তে শিখতে হবে।
আরে এত উঁচু তোলা যাবে না,
হুম
তো আমাদের ড্রোনটা একটু ভেঙে গেছে হালকা,
না কিছু হবে
কিছু হয়নি।
না এই জায়গাটাতে একটু ভেঙেছে, ও
ওই একটুখানি দেখো
দেখি
এই জায়গাটাতে একটু ভেঙেছে। যাই হোক ওটা কোনো ব্যাপার না, আমরা চেষ্টা করে করে আবার এই একটু কম দামি দেখে ড্রোন কিনেছি, একটু দামি দেখে কিনবো, একটু ভালো করে শেখা হয়ে গেলে।
এই বাড়ি গিয়ে
রিলেট মেরে দেবো, রিলেট বাড়ি। এই ক্যামেরা
এবার অনেক তোরা উড়িয়েছিস আমার কাছে তো।
এই মাঠের মধ্যে রাখুন তো।
আচ্ছা ওদিকে ছাড়া যাবে না, এই সাইডটাতে মাঠের মধ্যে নরম জায়গায় পড়ো।
ওখানে গার্ডগুলো হবে, গার্ডগুলো অনেকবার তো
এই দাঁড়া মিটুন দা ছাড়ি।
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা সুজন কিসকু লিখেছে হাই, হাই সুজন। আচ্ছা অলোক, অলোক এটা কোথায় দাদা? আচ্ছা কোথায় পাওয়া যাবে দাদা
সত্যানাশ হো গয়া রে বল।
এই এইটা কি, এটা কি, আর এটা কি?
একটু বলবেন।
এই দাঁড়া, নিলে নিল এক সেকেন্ড দাঁড়া।
আচ্ছা লাইভে আর কারা কারা আছো একটু কমেন্ট সেকশানে জানাও।
তোরা কি লাগছে তোদের সেটিং এ?
এইটা স্টার্ট এইদিকে
এই দুটো, এই এই দুটো বাটন
এই দেখতে পাচ্ছেন ওরা ড্রোন বিশেষজ্ঞ, ড্রোনটা নিয়ে একটু আলোচনা করছে, কারণ ড্রোনটা আমাদের পড়ে একটু একটু ক্ষতি হয়েছে, একটু প্রবলেম হয়েছে, কারণ আমরা কেউই ড্রোনের বিষয়ে প্রফেশনাল না। কারণ ভিডিও শুটিংয়ের ব্যাপারে ড্রোনটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা ড্রোন শ্যুটগুলো নেব কেমন করে। আচ্ছা, অশোক দাস লিখেছে hello, hello Ashok Das, hi, কেমন আছো সবাই? কমেন্ট সেকশানে অবশ্যই জানাও তোমাদের আমার ভিডিও কেমন লাগে, আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানাও আমার চ্যানেলের ভিডিও কেমন লাগে। সেগুলো না জানালে আমরা তো বুঝতেই পারবো না তোমরা কেমন ধরনের ভিডিও চাও, কেমন ধরনের ভিডিও পছন্দ করো।
হ্যাঁ, দশ টাকার মানে বিড়ি বানাই দেয়।
নীলের ব্যাগে দশ টাকা ছিল।
ব্যাপার এমনি জল খেয়ে হয় না, মানে বেশি হয়েছে। বাবাদের বাড়ি যখন ছিল তখন বলছিলাম ফ্রিজের জল যদি যাওয়ার সময় ফ্রিজের জল খাবো চল
তো গাইস তোমরা দেখতে পেয়েছো ড্রোনটা কি করে ওড়ানো হয়েছে, আর ড্রোনটা একটু ক্ষয়ক্ষতি মতো হয়েছে, তো আবার কিছুক্ষণ পরে ড্রোনটা ওড়াবো, কারণ ড্রোন ওড়ানো অনেকটাই টাফ ব্যাপার, যারা জানে না তাদের কাছে। অশোক দাস তুমি লিখেছো তুমি কী কাজ করো? আমার চ্যানেলে ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে আমি কি করি। আমি কন্টেন্ট ক্রিয়েটার, মানে একজন কমেডি ইউটিউবার, কমেডি ভিডিও বানাই, আর তার সঙ্গে সঙ্গে স্ক্রিপ্ট লিখি, অভিনয়, এগুলো নিয়ে এগুলো নিজেরাই করি। তো যাই হোক, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তো তার আগে লাস্ট ড্রোন শ্যুটটা দেখাবো।
বন্ধ কর, পুরো মেখে দাও। বেশি হাইট তুলবি না।
হ্যাঁ একটু মাঝে আছে মাঝে আছে ওখানে না এই পাশে দিকে
না না, এখানটায় থাক, হাওয়া দিচ্ছে। ও এ পাশের দিকে, ওইদিকে তাও জল কম, ওইদিকে জল বাড়া, জলে পড়লি বাড়া কেনা সাঁতার কেটে তুলতেই হবে আবার।
এই গালাগালি দিচ্ছে।
সরি,
ওরে তোমাকে খোঁজ।
আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে। ওটা তোল, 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 তোল। অফ কর, অফ কর।
তো যাই হোক গাইস, আজকে বেশি সময় নেবো না, লাইভটা ক্লোজ করছি।
মাল অনেক।